Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব এসএসসি দুই হাজার পঁচিশ দিনাজপুর বোর্ডের ম্যাথের ত্রিকোণমিতি পার্ট থেকে যে কোশ্চেনটা আসছে সেটা। তো দেখো, আমাদের প্রথমেই বলছে ক নাম্বারে twelve tan A equals to five হলে sine A cos A equals to what. তাহলে আমরা ক নাম্বারের সমাধানটা করার চেষ্টা করছি। আমাদের দেওয়া আছে twelve tan A equals to কত? ফাইভ। যখনই আমাদের এরকম ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকবে আমরা ওই অনুপাতটাকে ফ্রি করার চেষ্টা করব। যখনই কোনো মানের সাথে দেওয়া থাকবে, দেখো আমাদের কিন্তু মানের সাথে দেওয়া আছে, আমরা কি করব? এই ট্যান এটাকে ফ্রি করার চেষ্টা করব, যার কারণে আমাদের এটা কত? Five by twelve. তাহলে আমরা ট্যান এর সমান কি জানি? লম্ব বাই ভূমি, তাই তো? সব সময় আমাদের যখন কোনো কিছুর মান দেওয়া থাকবে আমরা ত্রিভুজ সূত্রের সাহায্যে আগাবো। ত্রিভুজ সূত্র, তাহলে কত? পাঁচ বাই বারো। তাহলে আমরা পেয়ে গেলাম যে লম্ব কত পাঁচ আর ভূমি কত বারো। এটা যদি হয় তাহলে পিথাগোরাসের সূত্র, এটা এ, তাই তো? তাহলে এই যে এ কোণের জন্য এটা লম্ব এ বি সি, তাহলে আমরা পিথাগোরাসের গোরাসের সূত্রানুসারে কি হবে? এসি সমান আমাদের কি হবে? Root over five square plus কত? টুয়েলভ স্কোয়ার। তাহলে এটা সমান আমাদের কত হবে? তেরো। তোমরা হিসাব করে দেখবে, ঠিক আছে? তাহলে দেখো এবার আমাদের সাইনে কসে চাইছে, তাহলে তাই না? তাহলে আমরা অতএব প্রদত্ত রাশি আমরা লিখে নিই। প্রদত্ত রাশিটা আমাদের কি? সাইনে কসে। তাহলে সাইনে কসে মানে কি? এটা ফাইনালি ইনটু আকারে আছে যেহেতু কোনো সাইন নাই। তাহলে সাইনে কসে, সাইন এর মান মানে কি? সাইন মানে কি আমরা বলতো? লম্ব লম্ব বাই অতিভুজ ইন্টু কস মানে কি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে লম্ব কত? ফাইভ বাই থার্টিন, ভূমি কত? টুয়েলভ বাই থার্টিন। তাহলে পাঁচ বারো কত? ষাট, তেরো তেরো একশো উনসত্তর। এটাই হলো আমাদের ক নাম্বারের অ্যান্সার, ঠিক আছে? এরপরে দেখো খ নাম্বারে বলছে দেখাও যে sine A equals to y square minus one by y square plus one. যেহেতু আমাদের সাইন এ ইকুয়ালস টু পরের জিনিসটা চাইছে, ওয়াই এর মান দেখো আমাদের উপরে দেওয়া আছে, তাহলে আমরা এখানে একটা সিঙ্গেল জিনিস, এখানে অনেক বড় জিনিস, আমরা সিঙ্গেল জিনিস থেকে বড় জিনিসে যাওয়া অনেক কঠিন, এই কারণে আমরা বড় জিনিস থেকে সিঙ্গেল জিনিস আসবো, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডে আসবো। তাহলে খ নাম্বারের জন্য আমার আগে লিখতে হবে যে দেওয়া আছে, যেহেতু ওয়াই এর হেল্প নিতে হবে, আমি আগে ওয়াই ইকুয়ালস টু লিখে নিই কত, sec A plus tan A, ঠিক আছে। তাহলে এবার আমরা রাইট হ্যান্ড সাইড থেকে প্রমাণ করব, কারণ লেফট হ্যান্ড সাইডে শুধু একটা পার্ট দেওয়া আছে। Y square minus one by কত, y square plus one, y square মান, ওয়াই এর মান কত বলতো, sec a plus কত tan a, তাই না? এটার উপর কি আছে square minus one sec A plus tan A square plus one. এখন দেখো যখনই দেখবা যে আমরা জানি যে তিনটা ওয়ান এর সূত্র আছে, একটা কি sine square theta plus cos square theta one, একটা sec square theta minus tan square theta one, একটা cosec square theta minus cot square theta equals to one. যখনই ওয়ান থাকবে এবং সেই সূত্রের জোড়াদ্বয় থাকবে, সূত্রের জোড়াদ্বয় বলতে কি সেক আর টেন মিলে আমার ওয়ান হয় না, তাহলে ওয়ান আছে আবার ওয়ান এর সাথে এই সূত্রের জোড়াদ্বয় আছে, তার মানে ওয়ান এর জন্য আমি ওই সূত্রটা ফেলে দিব, তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো sec A plus tan A square, এটাকে আমরা কত লিখবো, sec square a minus কত tan square a, ঠিক আছে। এই যে ওয়ান এর জন্য আমি sec tan মিলাই সূত্রটা ফেলে দিলাম। এবার দেখো নিচেও আমাদের same sec A plus tan plus, এখানেও আমরা দিব sec square A minus tan square A। এবার দেখো আমরা এখানে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র ফেলতে পারি, তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রটা আমি ফেলে দিব। তাহলে এখানে আমাদের কত হয়, sec a plus কত tan a square minus, আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিচ্ছি sec A plus tan A, A square minus B square সূত্র কি বলতো, এই যে a plus b into, এই যে ইনটু এ মানে কত sec a minus b মানে কত tan a, ঠিক আছে। সেম ভাবে নিচেও আমরা সেই একই সূত্র ফেলবো, sec A plus tan A এখানে হোল স্কয়ার প্লাস, ঠিক আছে, এই যে প্লাস যে এই যে প্লাস যে ওয়ানটা ছিল এই ওয়ানের জন্য আমরা এই জিনিসটা পাইছিলাম। এবার এইটুকুর জন্য আমি সূত্র ফেলবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিচ্ছি এই যে এইটুকুর জন্য sec A plus tan A into sec A minus tan A, ঠিক আছে। তাহলে এতটুকু পর্যন্ত আমার হয়ে গেল। এখন দেখো তো এই যে sec A plus tan A এখানেও আছে, মাইনাসের পরে আবার মাইনাসের আগেও আছে, তাহলে sec A plus tan A কিন্তু আমার কমন যায়। তাহলে আমরা sec A plus tan এটাকে কমন নেই, দেখো তো এখানে sec a plus tan a whole square ছিল না, তো আমি যদি একটা নেই আরেকটা sec a plus tan a কিন্তু থাকেই, তাই না? Sec a plus tan a, তাহলে আমি কমন নিচ্ছি মানে কি, এখানে এই জিনিসটা কিন্তু আমি কমন নিয়ে ফেলছি, এখান থেকে একটা নিছি আর এখানে এই জিনিসটা কমন নিয়ে ফেলছি, তাহলে এখানে একটা নিলে আর কি একটা থাকে এই যে, তারপর কি থাকে মাইনাস, মাইনাস কোনটা থাকে এইটা, যেহেতু মাইনাস আছে সাইন পরিবর্তন করতে হবে, minus sec theta plus tan theta, ঠিক আছে, minus sec a plus tan a। এরপর নিচে থেকেও সেম আমরা sec a plus tan a এখানেও আছে এখানেও আছে, আমরা কমন নিয়ে নিব sec a plus tan a। তারপর দেখো sec a plus tan a যদি আমরা কমন নিয়ে নিই, এখানে একটা কমন নিচ্ছি আরেকটা থাকে, মানে আরেকটা sec a plus tan a থাকে, যেহেতু হোল স্কয়ার ছিল প্লাস tan a, এখানে চিহ্নটা কিন্তু প্লাস, কাজেই আমার সাইন পরিবর্তন হবে না, যে যেভাবে আছে সে সেভাবেই থাকবে। তাহলে plus sec sec a minus tan a। এখন দেখো এটা এটা কাটাকাটি যায়, sec sec কাটাকাটি যায়, tan tan কাটাকাটি যায়, উপরে আমার কি থাকে টু tan a, নিচে আমার কি থাকে two sec a, two two কাটাকাটি যায়, আমার থাকে কি tan a by sec a। এখনো কিন্তু আমার কাজ কমপ্লিট হয় নাই। tan মানে কি sin a by কত cos a, আর sec মানে কত ওয়ান বাই cos a। আমি বলছি না আমরা যে কোনো ম্যাথের এন্ডিং পয়েন্ট sin cos এ কনভার্ট করব, তাহলে sin a by কত cos a into, আমরা যদি এটাকে উল্টায় দিই cos a by one, এটা এটা কাটা গেলে আমাদের কত থাকে sin a, এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। তাহলে দেখো আমি বলছিলাম এই আমি আমার ত্রিকোণমিতির যে ক্লাসটা আছে তোমরা দেখে নেবা, সেখানে আমি বলছিলাম যে যদি ওয়ান থাকে আর তার জোড়াটা থাকে, অর্থাৎ ওয়ান যেই জোড়ার জন্য হয় সেই জোড়াটা থাকে sec আর tan, তাহলে অবশ্যই আমরা ওয়ান এর জায়গায় sec square minus tan square দিয়ে ওই ম্যাথটা করবো। আমি তোমাদের কিছু প্রসেস শিখিয়েছিলাম, সেই প্রসেসগুলো ফলো করলে তো কিন্তু তোমরা যে কোনো রকমের ত্রিকোণমিতি পেরে যাবা। এরপরে দেখো গ নাম্বারে কি বলছে, m equals to two by three হলে থিটা এর মান কত? থিটা এর মান কি বলে দিচ্ছে, উপরে আমাদের m এর মান বলছে আর বলছে যে থিটা কি হবে, সূক্ষ্মকোণ হবে।
তাহলে দেখো গ, গতে আমরা লিখি দেওয়া আছে, যেহেতু আমাদের এম এর মান দেওয়া আছে আমরা এম ইকুয়ালস টু আগে লিখে নিব tan theta sec theta, ঠিক আছে? তাহলে আমাদের গতে এই জিনিসটা দেওয়া আছে যে এম এর মান এটা। এখন দেখো আমাদের ম্যাথে গ নাম্বারে বলছে যে এম ইকুয়ালস টু কত টু বাই থ্রি, তাহলে আমি টু বাই থ্রি বসাই দিলাম। এবার আমি কি বলছি, যে কোনো ম্যাথকে আমরা সাইন কসে কনভার্ট করব। অবশ্যই অবশ্যই যে কোনো ম্যাথকে আমরা যদি সাইন কসে কনভার্ট করি আমাদের ইজিলি ম্যাথ মিলে যাবে। তাহলে দেখো cos theta আর sec theta মানে কত ওয়ান বাই cos theta, তাহলে আমরা কত টু বাই থ্রি সমান সাইন থিটা আর cos theta মানে কত cos square theta. তাহলে এখন আমরা আড়াআড়ি গুণ করে দিব, তাহলে এটা কত হয়ে যায় টু cos square theta, আর এখানে আমাদের এটা কত হয়ে যাবে মাইনাস থ্রি সাইন থিটা সমান কত, এটা আমরা ইকুয়ালস টু লিখি আগে, তারপরে আমরা এইদিকে নিয়ে আসবো, ঠিক আছে? এবার দেখো আমরা এটাকেও এদিকে নিয়ে আসি, two cos square theta minus three sine theta, এটাকে এদিকে নিয়ে আসলে এদিকে কত হয়ে যাবে জিরো, তাই না? এখন দেখো এটা কিন্তু সিঙ্গেল ফর্ম, এটা কিন্তু স্কোয়ার ফর্ম। আমি বলছিলাম সিঙ্গেল ফর্ম আর স্কোয়ার ফর্ম একসাথে থাকলে স্কোয়ার ফর্মকে ভাঙবো, সিঙ্গেলকে তো আর ভাঙা যায় না, তাই না? তাহলে two one minus sine square theta minus three sine theta equals to কত জিরো। তাহলে আমাদের এটা কত হয় two two sine square theta minus three sine theta equals to zero. তাহলে দেখো আমরা এখন পরেরটুকু কিভাবে করব, আমরা মাইনাস কমন নিয়ে নিব আর সাজায় লিখবো। তাহলে আমাদের কত হয় two sine square theta, minus common নিলে এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, আমি মাইনাস কমন নেওয়াটা দেখাচ্ছি না, স্কিপ করা যায়। প্লাস কত থ্রি সাইন থিটা মাইনাস কত টু জিরো। তাহলে গুণফল আমাদের কত মিলাইতে হবে দুই দুগুণা চার, তাই তো? মাইনাস চার যেহেতু গুণফল মিলাইতে হবে, কারণ এর সাইন প্লাস এর সাইন মাইনাস, তার মানে মাইনাস চার মিলাইতে গেলে আমার চার একে চার মিলাইতে হবে। তাহলে two sine square theta plus four sine theta, এগুলো কিন্তু নর্মাল মিডিল টার্মের মতোই, তোমরা যারা মিডিল টার্ম নর্মাল গুলা পারো এটাও পারবা, একই, কোনো চেঞ্জ নেই, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখানে কত হয় টু সাইন থিটা, আমরা যদি কমন নিই তাহলে আমাদের শুধু সাইন থিটা থাকে, প্লাস কত টু মাইনাস আমরা যদি ওয়ান কমন নিই তাহলে আমাদের কত থাকে sine theta minus two equals to কত জিরো। তাহলে দেখো আমরা এবার সাইন থিটা প্লাস টু আর এখানে কত থাকে টু সাইন থিটা মাইনাস কত ওয়ান ইকুয়ালস টু কত জিরো। তাহলে কি অতএব এটা ইকুয়ালস টু জিরো না হলে এটা ইকুয়ালস টু জিরো, তাহলেই তো দুটার গুণফল জিরো হবে, তাই না? তাহলে অতএব sine theta plus two equals to কত জিরো, বা সাইন থিটা ইকুয়ালস টু কত মাইনাস টু। সাইন থিটার কি মাইনাস টু মান আছে? নাই, তার মানে এটা গ্রহণযোগ্য নয়।
যোগ্য নয়, ঠিক আছে? এবার আমরা এইটা সমান ধরবো অথবা two sine theta minus one equals to zero বা টু সাইন থিটা সমান কত ওয়ান বা সাইন থিটা সমান কত হাফ। থিটা সমান সাইন ইনভার্স হাফ দিলেও চলে আসবে, অথবা আমরা জানি এদিকে সাইন সিক্সটি সাইন থার্টি বসাই দিলেও হয়ে যাবে। যাদের মান মুখস্থ নেই সাইন ইনভার্স হাফ করে দিবা, হয়ে যাবে। কত আসবে থিটা সমান কত sixty degree, sorry thirty degree. এই যে আমাদের কিন্তু বলেই দিছিল যে থিটা সূক্ষ্মকোণ হবে, আমাদের কিন্তু সূক্ষ্মকোণ হয়েছে নাইনটি চেয়ে ছোট আসছে, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের আহ দিনাজপুর বোর্ডের ত্রিকোণমিতি পার্টের ম্যাথ। ধন্যবাদ সবাইকে।